আগামী দুই হাজার চল্লিশ সালের মধ্যে ইংল্যান্ডে ছয় মিলিয়নেরও বেশি নতুন ক্যান্সারের রোগী ধরা পড়তে পারে। এই হিসাবে প্রতি দুই মিনিটে একজন মানুষ ক্যান্সারে আক্রান্ত হবে। উনিশশো সত্তরের দশকে এই সংখ্যা প্রতি চার মিনিটে একজন ছিল।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
শীর্ষস্থানীয় চ্যারিটি সংস্থাগুলো এমন তথ্য জানিয়েছে। ষাটটিরও বেশি ক্যান্সার চ্যারিটি সংস্থার জোট ওয়ান ক্যান্সার ভয়েস সতর্ক করে জানিয়েছে, ইংল্যান্ডে ক্যান্সারের কেয়ার মোকাবেলা সরকারকে জরুরি পদক্ষেপ নিতে হবে, যার মধ্যে রয়েছে দ্রুত রোগ নির্ণয়ের লক্ষ্যমাত্রা অর্জন এবং উন্নত প্রতিরোধ নীতি। জানা গেছে, চ্যারিটি সংস্থাগুলো দ্বারা পরিচালিত এই গবেষণা মহামারী পরবর্তী তথ্যের উপর ভিত্তি করে তৈরি। আগামী পনেরো বছরে ক্যান্সারের কেস চোদ্দ দশমিক দুই শতাংশ বৃদ্ধি পাবে এবং এর এবং কিছু সাধারণ ক্যান্সার নির্ণয় সর্বকালের সর্বোচ্চ স্তরে পৌঁছে যাবে। এর মধ্যে রয়েছে দুই হাজার চল্লিশ সালের মধ্যে দশ লাখেরও বেশি নতুন প্রোস্টেট ক্যান্সার নির্ণয় এবং নয় লাখেরও বেশি ব্রেস্ট ক্যান্সার। গবেষণা অনুসারে আগামী পনেরো বছরে দশ লাখেরও বেশি প্রোস্টেট ক্যান্সারের কেস নির্ণয় করা হতে পারে। সেই সাথে নয় লাখ ছয় হাজার ব্রেস্ট ক্যান্সার এবং আট লাখ একুশ হাজার ফুসফুসে ক্যান্সার নির্ণয় করা হতে পারে। ধারণা করা হচ্ছে, বর্তমানে প্রতি বছর যুক্তরাজ্যে প্রায় পঞ্চান্ন হাজার একশো প্রোস্টেট ক্যান্সার কেস শনাক্ত করা হয়, যার মধ্যে ছাপ্পান্ন হাজার আটশোটিরও বেশি ব্রেস্ট ক্যান্সার এবং উনপঞ্চাশ হাজার দুইশোটি ফুসফুসে ক্যান্সার রয়েছে। ক্যান্সার বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই পরিসংখ্যানগুলো ক্যান্সার পলিসিতে পরিবর্তনের প্রয়োজনীয়তা তুলে ধরে। এদিকে আসছে অটামে ব্রিটিশ সরকার তাদের দীর্ঘ প্রতীক্ষিত ন্যাশনাল ক্যান্সার পরিকল্পনা প্রকাশ করবে বলে আশা করা হচ্ছে। এই পলিসি প্রকাশের পর চ্যারিটি সংস্থাগুলো ছয়টি প্রস্তাব বাস্তবায়নের দাবি জানিয়েছে। Rumana Rakhi, Runner T V, London.